না,
অনেক চেটা গেছিল একবার, তখন একবার করছিল ছোটবেলায়, তো আবার।
যে হাউস টাইপের বিলাই ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, কিন্তু বোকা।
কিন্তু নরম নরম, কিছু বলে না কাউরে।
ওরে ট্রেনিং দিতে হবে, নোয়াখালীতে পাঠাইয়া নোয়াখালীর বিড়ালদের সাথে এক সপ্তাহের ট্রেনিং, তারপরে বরিশাল্লাদের সাথে এক সপ্তাহ, ব্রাহ্মণবাড়িয়া এক সপ্তাহ, কুমিল্লা এক সপ্তাহ, চিটাগাং এক সপ্তাহ, সিলেট এক সপ্তাহ, তারপরে হবে সে অলরাউন্ডার।
ও অন্য বিড়ালরে অনেক আদর করে আঙ্কেল।
তাই
ছোট বিড়াল গুলিরে যায়া ও যায় যায় চাইটা চাইটা দেয়, আর নিজের কাছে রাখে।
হুম
তারপরে জানালায় উঠলে ওরা ওদের লাফায় লাফায় নামায়। ওরে আমি শিখাইছি যে জানালায় উঠা যাবো না, ওগুলিরে উঠতে দেয় না, নামায়।
তাই
হ্যাঁ, লক্ষ্মী আছে মাশাআল্লাহ।
গার্ডিয়ান হিসেবে কাজ করে। আয় হায়, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী একবার দিছিলাম, মানে মেটিং করাইছি একবার।
হ্যাঁ,
ওই বিড়াল পরে আর আনি নাই, মানে ভাবছিলাম যে নিয়ে নিব, কিন্তু দুইটা বিড়াল পালা অনেক কষ্ট।
যেহেতু একটু রোমান্টিক করে বিয়ে শাদি দাও।
ও অনেক আদর করে। ছোট বিড়ালের বাচ্চা ছিল একটা, নিচের ছিল, ওইটা রাইনা রাখছিলাম বাসায় কয়েকদিন, ওইটারে যে আদর করছে।
যাও, তোমার হয়ে গেল আজকে কাকু।
চলো চলো তুমি ডান।